শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি সাধারণ জ্ঞান 2 বাংলাদেশের সীমানা বা আয়তন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, বাংলাদেশের সীমানা বা আয়তন পার্ট 2। শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা 1 থেকে 15 পর্যন্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা 16 থেকে 31 পর্যন্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে রয়েছে প্রশ্ন 16, বাংলাদেশের মোট সমুদ্র সীমা কত? উত্তর, বাংলাদেশের মোট সমুদ্র সীমা 1,31,098 বর্গ কিলোমিটার। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন 17, বাংলাদেশ ভারতের অমীমাংসিত সীমান্ত কত কিলোমিটার? উত্তর 2 কিলোমিটার। এরপরে দেখো প্রশ্ন 18, বাংলাদেশ ভারতের অমীমাংসিত এলাকা কোথায় অবস্থিত? বাংলাদেশ ভারতের অমীমাংসিত এলাকা কোথায় অবস্থিত? উত্তর মুহুরীর চর ফেনী, মুহুরীর চর ফেনীতে অবস্থিত। এরপর দেখো রয়েছে প্রশ্ন 19, বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের সীমান্ত দৈর্ঘ্য কত? বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর 2262 কিলোমিটার বা 1405 মাইল, 1405 মাইল। শিক্ষার্থী বন্ধু, এরপর দেখো রয়েছে প্রশ্ন 20, উপমহাদেশ ভাগের 64 বছর পর দহগ্রাম আঙ্গুরপোতা ছিটমহল আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের সাথে যুক্ত হয় কবে? উত্তর 19শে অক্টোবর 2011 সালে। এরপরে দেখো রয়েছে প্রশ্ন 21, নিঝুম দ্বীপ কি আর আয়তন কত? নিঝুম দ্বীপ কি আর আয়তন কত? উত্তর মেঘনার মোহনায় অবস্থিত বঙ্গোপসাগরের একটি দ্বীপ হচ্ছে নিঝুম দ্বীপ। আয়তন হচ্ছে 90.65 বর্গ কিলোমিটার বা 35 বর্গ মাইল। এরপর দেখো রয়েছে প্রশ্ন 22, বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতের কোনো সংযোগ নেই? উত্তর বান্দরবান ও কক্সবাজার। উত্তর বান্দরবান ও কক্সবাজার। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা প্রশ্ন 23, বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা 32টি। এরপর দেখো রয়েছে প্রশ্ন 24, ভারতের সাথে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি?
ভারতের সাথে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি? উত্তর 30টি। উত্তর 30টি। এরপরে দেখো রয়েছে প্রশ্ন 25, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের জেলা কয়টি ও কি কি? বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের জেলা কয়টি ও কি কি? উত্তর 10টি। জেলাগুলো হলো 1 24 পরগনা, 2 মালদহ, 3 মুর্শিদাবাদ, 4 নদিয়া, 5 কুচবিহার, 6 জলপাইগুড়ি, 7 বীরভূম, 8 বারাসাত, 9 কৃষ্ণনগর, 10 বাহারামপুর। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখা রয়েছে প্রশ্ন 26, বাংলাদেশের সাথে আসামের সীমান্ত দৈর্ঘ্য কত? বাংলাদেশের সাথে আসামের সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর 264 কিলোমিটার বা 164 মাইল। প্রশ্ন 27, বাংলাদেশের সাথে মেঘালয়ের সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর 441 কিলোমিটার বা 274 মাইল। প্রশ্ন 28, দহগ্রাম আঙ্গুরপোতা ছিটমহল কোথায় অবস্থিত? উত্তর লালমনিরহাট জেলার পাটগ্রাম থানায় অবস্থিত। লালমনিরহাট জেলার পাটগ্রাম থানায় অবস্থিত। প্রশ্ন 29, দহগ্রামের আয়তন কত? উত্তর 35 বর্গ মাইল। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্ন 30, বাংলাদেশের সাথে মিজোরামের সীমান্ত দৈর্ঘ্য কত? বাংলাদেশের সাথে মিজোরামের সীমান্ত দৈর্ঘ্য কত? উত্তর 303 কিলোমিটার বা 188 মাইল। প্রশ্ন 31, ভারতের ভিতরে বাংলাদেশের কয়টি ছিটমহল আছে? ভারতের ভিতরে বাংলাদেশের কয়টি ছিটমহল আছে? উত্তর 51টি। উত্তর 51টি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।